রংপুর শহরের মাঝেই আছে একটা শান্ত, নিরাপদ আর মন ভরানো জায়গা। হ্যাঁ, বলছিলাম রংপুর পুলিশ লাইন পার্কের কথা। ব্যস্ত শহরের ভিড় থেকে একটু দূরে, নিঃশব্দে নিজের সাথে সময় কাটানোর মতো একদম উপযুক্ত একটা জায়গা। আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি রংপুর পুলিশ লাইন পার্কে। জায়গাটা সম্পর্কে অনেকের কাছে কথা শুনেছি, কিন্তু আজ নিজে চলে এসেছি এটা দেখার জন্য কেন বারবার মানুষ এখানে ফিরে আসে। পার্কে ঢুকতেই সবচেয়ে আগে চোখে পড়বে পুলিশ বিভাগে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা পুরো এলাকা। গেট থেকে শুরু করে প্রতিটি পথ পরিষ্কার, শান্ত আর নিরাপদ অনুভূতি দেয়। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসার জন্য জায়গাটা দারুণ। বাচ্চাদের হাসি, খেলাধুলা আর প্যারেন্টসদের নিরিবিলি বসে থাকা সব মিলিয়ে একটা পুরো পরিবার বান্ধব পরিবেশ। যারা উইকেন্ডে পরিবার নিয়ে কোথাও যেতে চান, পুলিশ লাইন পার্ক অবশ্যই লিস্টে রাখা উচিত। এখানে কাপলরাও নিরাপদে সময় কাটাতে পারে। কোনো ভিড় নেই, অযথা শব্দ নেই, তাই প্রাইভেসি বজায় রেখেই দুজন মিলে গল্প করার জন্য জায়গাটা খুবই সুন্দর। পার্কের আরেকটি আকর্ষণ হলো এর লেক ভিউ। জল আর সবুজের মিশ্রণ ক্যামেরায় বন্দি করার মতো অনেক সুন্দর মুহূর্ত আছে এখানে। এখানে বসার মতো স্পট অনেক, ক্লান্ত হলে একটু রেস্ট নিয়ে আবার হাঁটতে পারবেন। এছাড়া কাছাকাছি ছোটোখাটো খাবারের দোকানও আছে। চা আর হালকা স্ন্যাক্স নেওয়ার জন্য পারফেক্ট। ফুচকার দোকান তো থাকছেই। সত্যি বলতে কি, রংপুর পুলিশ লাইন পার্ক হলো এমন এক জায়গা যেখানে পরিবার, বন্ধু, কাপল সবাই মিলে শান্তিতে সময় কাটাতে পারেন। এটা শুধু একটা পার্ক নয়, বরং শহরের মাঝেই একটা ছোট্ট শান্তির জায়গা। আশা করি আজকের ব্লগ আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর কোনো জায়গা নিয়ে যদি ব্লগ চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।